তিনটি চিহ্ন আপনার মাঝে থাকলে নিঃসন্দেহে আপনি ধরে নিতে পারেন যে আপনি একজন ভাগ্যবান। সুপ্রিয় আলোর পথের দর্শকবৃন্দ, তাহলে চলুন জেনে নেই কি সেই তিনটি চিহ্ন যেগুলো থাকলে আপনি হবেন ভাগ্যবান, আপনার জীবন হবে সুন্দর, নিশ্চিত হতে পারবেন আপনার কপাল কেমন। দেখুন, একটা মানুষের দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের সময়টা বোধ হয় মুহূর্তেই হাওয়া হয়ে যায়। জীবন মানেই হলো কখনো সুখ, কখনো দুঃখ। শুধু সুখ অথবা দুঃখের মধ্য দিয়েই কখনোই জীবন চলে না। জীবনটা আমাদের কাছে অনেকটাই সূর্যের মতো। এই যে সূর্য আমাদেরকে আলো দিচ্ছে, আমাদের জীবন থেকে অন্ধকারকে দূর করে সুন্দর একটা দিন উপহার দিচ্ছে, সেই সূর্যই আবার আমাদেরকে রোদের তাপে পুড়িয়ে মারে। এর তাপ যেমন আমাদের কষ্ট দেয়, ঠিক একইভাবে এর আলো আমাদেরকে একটা সুন্দর দিন উপহার দেয়। সেই সাথে রাতের আকাশে আমরা যে অপরূপ সৌন্দর্যমণ্ডিত চাঁদ দেখতে পাই, সেই চাঁদটাও সূর্যের কাছ থেকেই আলো নেয়, নিয়েই আমাদেরকে আলোকিত করে রাতে। সুতরাং একইভাবে জীবনটাও আমাদেরকে কখনো আনন্দ দেবে, আবার কখনো আমাদের দুঃখ দিবে। এই দুই মিলিয়েই আমাদের জীবন। আর জীবনের আসল তাৎপর্য বোঝা যায় যখন সুখ দুঃখ দুটোই থাকে। মানুষ মাত্রই স্বার্থপর, এটা আমাদের সকলেরই জানা। তাই যদি কাউকে আপন মনে করে থাকেন, তাহলে একদিন সে আপনাকে অবশ্যই বুঝিয়ে দেবে যে আপনার জন্য সে নয়, বরং কোনো না কোনো স্বার্থের কারণে সে আপনার কাছে এসেছিল, তারপর প্রয়োজন ফুরিয়ে গেছে, তারপর সে আপনার কাছ থেকে চলে গিয়েছে। মাঝখান থেকে আপনি হবেন বলির পাঠা। এজন্যই বলা হয়ে থাকে, সর্বদা তার সাথেই বন্ধুত্ব করার চেষ্টা করুন যে আপনার যোগ্য। যদি সারা জীবন তেমন কোনো যোগ্য লোক খুঁজে না পান, তাহলে বরং একাই থাকুন, তবু অযোগ্যদের সাথে বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সঙ্গদোষে লোহা ভাসে এরকম একটা প্রবাদ আছে। আপনি যদি সৎ ও যোগ্য ব্যক্তির সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারেন, তার সঙ্গ নেন, তাহলে অবশ্যই আপনিও একজন ভালো মানুষ হয়ে সমাজে আত্মপ্রকাশ করতে পারবেন। আর যদি আপনি অযোগ্যের সাথে বন্ধুত্ব করে তোলেন এবং তার সঙ্গ দেন, তাহলে অবশ্যই সমাজ আপনাকে চিনবে অযোগ্য এক খারাপ মানুষ হিসেবে, কারণ এটাই প্রকৃতির নিয়ম। সঙ্গদোষে মানুষের অভ্যাসের, চালচলনের বা আচার আচরণের পরিবর্তন ঘটে। আর অভ্যাস এমন একটা জিনিস যেটা পরিবর্তন করা বড্ড কঠিন। আর আমরা এভাবেই প্রতিনিয়ত ভুল পথে এগিয়ে যাই আর নিজেদের জীবনকে দুঃখ কষ্টে জর্জরিত করে ফেলি। তাই আমাদের প্রত্যেকের উচিত চিন্তা ভাবনা করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা এবং সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আমাদের যা কর্তব্য সেটা পালন করাই আমাদের প্রথম ধর্ম। বাকিটা মহান আল্লাহ তাআলা স্বয়ং নির্ধারণ করে দেবেন এবং সেটাই আমাদের জীবনে ঘটবে।
আমাদের জীবনে কি আছে, কি ঘটবে, এই সব কিছু নির্ধারণ করে পূর্ব থেকেই ভেবে রেখেছেন মহান রব্বুল আলামিন। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, ভাগ্যে যেটা আছে সেটা অবশ্যই আপনার গ্রহণ করতে হবে। কিন্তু কথা হচ্ছে, কি তিনটি চিহ্ন থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা আছে? দর্শকবৃন্দ, দেখুন, জীবনে ভালো থাকতে চাইলে, সুখী হতে চাইলে অবশ্যই ভালো চরিত্রের মানুষ আপনাকে প্রথমে হতে হবে। আল্লাহ তাআলার এবাদত বন্দেগী করতে হবে এবং নবী রাসূলগণের দিক নির্দেশনা নিজেদের জীবনে প্রয়োগ করতে হবে। এটা আমাদের সকলেরই জানা। কারণ আমরা যদি আল্লাহর ইবাদত না করি তাহলে জীবনে সুখ পাওয়াটা আমরা কল্পনাও করতে পারি না। আর আপনি যদি একজন আল্লাহ ভীরু মুমিন এবং মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মাঝে এই বৈশিষ্ট্যগুলো থাকবে। কিন্তু এইসবের পাশাপাশি এই তিনটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে নিশ্চিত যে আপনার কপাল অনেক ভালো এবং আপনি অনেক ভাগ্যবান। প্রথমটি হচ্ছে ভালো স্ত্রী, দ্বিতীয়টি হচ্ছে ভালো বাসস্থান এবং তৃতীয়টি হচ্ছে ভালো যানবাহন। স্ত্রী আমাদের কাছে এমন একটি নিয়ামত যা বলে বোঝানোর মতো না। আপনাদের কাছে যদি একজন দিনদার স্ত্রী থাকে তাহলে আপনি জীবনে সব কিছুই পাবেন। সে আপনাকে সর্বদা সঠিক পথ দেখাতে সাহায্য করবে, আপনার সুখ দুঃখের সময় আপনার পাশে থাকবে, সর্বদা আপনার পরিবারকে ভালো রাখতে চাইবে এবং আপনাকে মানসিক প্রশান্তি দেবে, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। সেই সাথে ভালো বাসস্থান আমাদের জীবনে অবশ্যই প্রয়োজনীয়, যাতায়াতের জন্য প্রয়োজন ভালো একটি যানবাহন। তাই এই দুটি জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বেশ স্বাচ্ছন্দ্যের সাথে জীবন অতিবাহিত করতে পারবেন। আর সেই সাথে যেহেতু আপনারা দুজনেই দিনদার হবেন, তাই মহান আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করবেন, যেটা আপনাদেরকে পৃথিবীর বুকে দেবে স্বর্গীয় সুখের অনুভূতি। সুতরাং আপনার কাছে যদি মহান আল্লাহ তাআলার কৃপায় এই জিনিসগুলি থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আপনি নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই টানছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার, সুন্দরভাবে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।